হ্যালো বন্ধুরা, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আমরা বেরিয়ে পড়েছি জল ঢালার জন্য। এ আমার যা দুটো, আমি, আমার হাজব্যান্ড চললাম বিহারিনাথ। রাস্তায় যাচ্ছি,
বাসা থেকে।
রাস্তায় এই যে বিহারিনাথের দুটো চূড়ো দেখা গেছে। এরপর অবশেষে মন্দিরে পৌঁছলাম। মন্দিরে পৌঁছে শিবগঙ্গায় জল নিলাম। জল নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। প্রচুর ভিড় ছিল, প্রচুর লাইন, প্রায় তিন ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে তারপর আমরা মন্দিরে প্রবেশ করতে পারলাম। বারোটার সময় গিয়েছিলাম, পৌঁছতে বারোটা বেজেছিল, জল ঢালতে তিনটা বেজে গেল। এ আমার ভাইজি ওখানে গিয়েছিলো জল ঢালতে। অবশেষে মন্দিরে পৌঁছলাম। মন্দিরে পৌঁছে পুজো করলাম, বাবার মাথায় জল ঢাললাম। এটা মন্দিরটা, মন্দির চত্বরে কিছু ছবি তুললাম সবাই মিলে বেরিয়ে তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝপথে কিছু ছবি শ্যুট করলাম। তারপর অবশেষে আমরা বাড়ি ফিরে এলাম।